শুভ সকাল সবাইকে। তো নতুন একটা সকালে নতুন একটা দিন শুরু হলো। তো এই যে নিচে বিছানা করেছিলাম আমি তো নিচে বিছানা করে শুই, তো এই সেই বিছানাগুলোই তুলছি। তো বিছানা তুলে ঘর টর ঝাড় দিয়ে তারপর কাজ বাজ করবো, বাকি কাজগুলো। তো এই যে শীতকালে যে কী অসুবিধা হয়, এই ভারী ভারী কম্বল লেপ ভাঁজ করা প্রচণ্ড পরিমাণে কষ্টের হয়। আমি মানে ওটা মানে ভাঁজ করতে করতে আমি হাঁপিয়ে গিয়েছি, এত মানে ভারী কম্বলটা। তো তাও ঠিক করে ভাঁজ করতে পারিনি, অমনি করেই আমি রেখে দিয়েছি। তারপরে এই যে ঘর টর ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে বাকি কাজগুলো শুরু করব। না, তার আগে চা খাবো, চা খেয়ে বাকি কাজগুলো করব। তো আমি সারাদিন কি করি না করি তোমরা আমার সঙ্গে থাকো, তাহলেই দেখতে পারবে।
যে আমি ঝাড় দিয়ে দিলাম, আর এই যে অরিন এখন ঘর মুছছে। মোছ, ভালো করে মোছ। করে নিয়ে আসলাম এই যে চা আর হচ্ছে রুটি। রুটিটা হচ্ছে কালকের রাত্রেবেলা করা রুটি। কালকে রাত্রেবেলা মা রুটি করেছে, তো অরিনের বাবা খায়নি রুটি, ভাত খেয়েছিল। তো সেই রুটি ছিল, তাই এখান থেকে আমি হচ্ছে নিয়ে আসলাম। ভালো করে ছেঁকেছি, ছেঁকে তারপরে নিয়ে এসেছি। চা দিয়ে খেতে বেশ ভালোই লাগে রুটি দিয়ে। Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 9:14, আজকেও সেই 9:15 বাজে। তো 9:14 বাজে, ঘুম থেকে উঠেছি সেই 8:30 বাজে তখন উঠেছি। তখন মাছ আলা এসেছিলো, মাছ নিয়েছি, পাকাল মাছ নিয়েছি, দেশি যে পাকাল মাছগুলো হয়, গচি পাকাল, তো সেই পাকাল মাছগুলো নিয়েছি। তো অনেক দিন ধরে নেবো নেবো মন করলেই পাওয়া যায় না, বাজারে রোজ ওই মাছ পাওয়া যায় না আমাদের এখানে। আর বাড়িতে মাছআলারা তো কোনো কথাই হবে না। তো অনেক দিন পর মাছআলা নিয়ে এসছে বাড়িতে, তো ওই জন্য নিলাম। আর অনেক দাম নিয়েছে, অনেক দাম, বেশি নিইনি মাছ, অল্পই নিয়েছি, 200 মতো নিয়েছি মাছ। তোমার হচ্ছে 160 টাকা নিয়েছে দাম, মানে 80 টাকা করে মাছ নিয়েছে। তো খেতে ইচ্ছা করেছে, অনেক দিন পর এসছে, ওই জন্য নিলাম। তো যাই হোক, এখন আরও সবজি নিয়েছি, তারপরে সবজিও নিয়েছি, 60 টাকার মতো সবজি নিয়েছি। আলু নিয়েছি 1 কেজি মতো, আর হচ্ছে একটা লাউ নিয়েছি, আর টক পালং নিয়েছি, পাকা টমেটো নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি। তো ওই কচি পাকাল দিয়ে টমেটো দিয়ে একটু ধনে পাতা দিয়ে রান্না করবো বলে টমেটো ধনে পাতাই আনতে গেছিলাম। তারপরে আবার টক পালং আছে, ওই জন্য টক পালং নিলাম। তারপরে কাকু বললো একটা লাউ নে, লাউগুলো খুব ভালো, ওই জন্য একটা লাউ নিলাম। তো রান্নাঘরে গিয়ে আমি দেখাচ্ছি, আমি রান্নাঘরে ভাতের জল বসিয়ে দিয়ে এসেছি, অরিনের বাবা একটু বাদে খেতে চলে আসবে।
10টা 10:30 বাজলে খেতে চলে আসবে ও। এখন বাজে 9টা 14। আমি এই চা রুটিটা খেয়েই আমি হচ্ছে রান্নাঘরে চলে যাবো রান্না করতে। আর মা মাছগুলো কেটে দেবে, আলুগুলো বললাম ধুয়ে দিতে, আলুগুলো নতুন আলু তো, মাকে বললাম ধুয়ে দিতে। ঠিক আছে চলো, অনেক বক বক করলাম, চাটা তাড়াতাড়ি করে খাই, খেয়ে তারপরে রান্নাঘরে কাজে লেগে যাই।
পাকাল মাছ এখানে 200 গ্রাম মতো পাকাল আছে, দাম নিয়েছে 150 টাকা। তো পাকাল মাছ দিয়ে এই যে আলু দিয়ে, নতুন আলু দিয়ে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে তরকারি হবে। আর হচ্ছে এই সবজিগুলো নিয়েছি, ধনেপাতা, লাউ আর হচ্ছে টক পালন। আর মা এখানে বসে সবজি কাটছে, সব কেটে কুটে দিল মা, কাটছে এখনও, মাছটাও কেটে দেবে। ভাত হয়ে গেছে। তো এই যেখানে মশলা কষা হচ্ছে, জানি না দেখতে পাওয়া যাচ্ছে কিনা, রোদ লাগছে তো ওই জন্য দেখা যাচ্ছে না ভালো। তো এই যে মশলা কষা হচ্ছে এখানে, আর এই যেখানে আছে মাছ ভাজা, আর এখানে এই যে আলু ভেজে তুলে রেখেছি, আর এখানে এই টমেটোটা দেবো, আর এই সবার লাস্টে ধনে পাতা দেবো, ব্যাস। আর হচ্ছে এখানে মা বাঁধাকপি কেটে দিয়েছে, আজকে বাঁধাকপি রান্না হবে, বাঁধাকপির তরকারি আর হচ্ছে এই মাছের ঝোল, ব্যাস, আর কিছু না। এই যথেষ্ট। অরিনের বাবা আবার রাত্রেবেলা থাকবে না বাড়িতে, ওই জন্য। হ্যাঁ মা গেল নোংরা ফেলতে, রাস্তায় মনে হয় নোংরার গাড়ি এসছে, ফেলতে গেল। আর এই এখানে টক পালনটা আর হচ্ছে ধনে পাতাটা ফ্রিজের মধ্যে রাখতে হবে। চলো তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই আর কি, তারপরে অরিনের খিদে পেয়ে যাবে, ওর জন্য আবার আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, নতুন আলু একটা সিদ্ধ দিয়েছি, বেশ ভালো লাগে নতুন আলু সিদ্ধ খেতে। ও হচ্ছে ওকে ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে অবশ্য, বেশি সময় লাগবে না। তারপরে স্নান টান করে পুজো দেওয়া, তারপরে আবার খাওয়া দাওয়া। আমি তো সকালবেলা আজকে রুটি খেয়েছি, চা দিয়ে রুটি খেয়েছি, খিদে পাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই আমার। আমার একটু জল তৃষ্ণা পাচ্ছে, এখানে জল নেই, দেখি অরিনকে একটু জল দিতে বলি আমি। চলো আবার পরে দেখা হচ্ছে।
শীতকালে তরকারির মধ্যে একটু ধনে পাতা না দিতে পারলে ভালো লাগে না। আমার তো ভালো লাগে সব কিছুর মধ্যে ধনে পাতা থাকবে, ভালো লাগে। মা নেই এখানে, মা মনে হয় ওইদিকে। ভালো লাগে, খুব ভালো লাগে শীতকালে সবজির মধ্যে ধনে পাতা দিতে।
তো অরিন যাবে এখন চুল কাটতে। অরিনের বাবা বলেছে পুরো 10টা 35-এ রাস্তায় যেতে, তা এখন 10টা 36 বেজে গেছে। অরিন কাটছে এখন, নখ কাটছে, বসে বসে নখ কাটছে। তাড়াতাড়ি করে চলে যা, নাহলে বাবা কিন্তু বাড়ি চলে আসবে কিন্তু, তাহলে কিন্তু আর সেই হবে না কিন্তু। আর এই যে ঝোল ফুটছে আমার এদিকে, মাছের ঝোল ফুটছে, এখনো মাছ দিইনি, এখন মাছ দিয়ে দেবো ওর মধ্যে।
তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে এখন আলু দিয়ে এখন একটু ভালো করে ফুটবে, তারপরে নামাবো।
মাছের ঝোলটা হয়ে গেছে, এবার সবার লাস্টে এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ভালোই হয়েছে দেখতে, টেস্টও ভালোই হয়েছে। একটুখানি টেস্ট করেছি, লবণ হয়েছে কিনা সেটা টেস্ট করলাম, বেশ ভালোই হয়েছে। তো চলো এবার নামিয়ে দিই তরকারিটা। বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে, বাঁধাকপি বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 11:03, 11:03 বেজে গেল, তাও সে এখনও এগোতে পারলাম না কাজ। তো অরিন গেছে চুল কাটতে, অরিন একবারে চুল কেটে আসবে, এসে চান টান করে তারপরে ভাত খাবে। অরিনের বাবাও আছে রাস্তায়, একসঙ্গে আসবে। আমি রান্না বান্নাগুলো করি, তারপরে এই বাসন, এই যে বাসন আছে এখানে, এই যে বাসন, এই যে বাসন, এই বাসনগুলো এখন মাজবো, মেজে রান্না করতে করতে বাসনগুলো মেজে নেবো, নিয়ে তারপরে স্নান করে নেবো। জলও বসিয়ে দিয়েছি বাথরুমে। তো এই হচ্ছে মাছের ঝোল, আর এই হচ্ছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারির মধ্যে শুধু জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি, আর কিচ্ছু বেটে ফেটে কিচ্ছু আমি দিইনি। আর এটা হচ্ছে পাকাল মাছের তরকারি, তরকারি বলে, ঝোল না, মাখা মাখা হয়েছে, তরকারিই বলে। তো এই হচ্ছে রান্না বান্না। তো অরিন এখন বাড়িতে এসছে, এখনও স্নান করবে। তো অরিন বাড়িতে চলে এসছে, এখনও স্নান করবে, তারপরে ভাত দেবো। স্নান না করে ভাত দেবো না। এখন হয়ে গেল এগুলো, মিটকেসের মধ্যে রেখে দিই। এখনও বাসনও মাজিনি, গল্প করতে করতে টাইম পাস হয়ে যায়, কখন বোঝাই যায় না। এবার করে নিয়ে এগুলো টুকটাক করে তারপরে স্নান করবো। জল গরম হয়ে গেছে মনে হয়। হচ্ছে অরিনের চুলের স্টাইল, অরিন চুল কেটে এসছে, এখন স্নান করবে। এই যে হাতে গামছা, এখন স্নান করবে। দেখি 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 পেছন দিকটা দেখা, পেছন দিকটা, হ্যাঁ তো ভালো হয়েছে। তো সমস্ত কাজ হয়ে গেছে, আর এই ঘরে আসলাম। উফ, হাঁপিয়ে গিয়েছি আমি কাজ করতে করতে। অরিনের বাবা গেল স্নান করতে, অরিনের স্নান হয়ে গেছে, আর অরিনের বাবা নিয়ে এসছে এইটা। তো এই বডি লোশনটা নিয়ে এসছে, কি জানি কত দাম নিয়েছে জানি না। তো এটা আনতে বলেছিলাম আমি, ছোটোটা আনতে বলেছিলাম, এত বড় দিয়ে কী হবে, শুধু আমি একা একা লাগাবো। আর ওদের জন্য বডি অয়েল আছে, বডি অয়েলটা আমার স্যুট হচ্ছে না, ওই জন্য আমি বললাম যে বডি লোশন নিয়ে আসতে। বেশ ভালো, এটা অনেক দিন চলে যাবে। আচ্ছা না, কী এনেছো আমাকে দেবা?
বেলুন। দেব।
দেবা না? তুমি স্নান করেছো সোনা?
কই তো দেখতে পেয়েছি।
স্নান করেছো?
হ্যাঁ।
মিথ্যে কথা বলো না।
বললাম বাবা বড় বাবাকে, তবে তারপর তাই ভাবে তখন।
হ্যাঁ, ও যখন স্নান করার টাইম হবে তখন?
হ্যাঁ।
আচ্ছা, বড় নামা স্নান করিয়ে দেবে?
তেল করবো না এখন, বাবা আসুক।
বাবা আসুক তারপর স্নান করবা?
তবে তারপর তাই হয়।
হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলো না, তুমি কিন্তু কালকে স্নান করোনি।
কালকে স্নান করোনি তুমি? আসো না, সত্যি কথা বলো,
সত্যি কথা।
তুমি স্নান করোনি কালকে? কাকা ভাইপোর খেলা হচ্ছে এখন।
দিয়ে দাও, বা দিয়ে দাও।
কি দেবে? কি দেবে?
মুখে ক্রিম লাগিয়ে দিই তোমার।
দেকারে লাগাও।
হ্যাঁ দেবো দেবো দেবো, সব জায়গায় দেবো।
লাড্ডু তোরা মারবো কিন্তু।
ছেলেটার কি ঠান্ডা লেগেছে বাবা, এত সন্ধে হলে ঘুরে ঘুরে বেড়াবে। দেখি বোরোলিন লাগিয়ে দিই, দেখি কোথায় ওই যে কি হয়েছে মুখে, এখানে কি হয়েছে মুখে? হ্যাঁ এখানে কি হয়েছে?
কিছু হয়েছি
তো মুখটা এরকম কেন? এখানে মনে হচ্ছে মুখের থেকে ছাল উঠে গিয়েছে। থাক, ওখানে হাত দিবি না, আর হাত দিবি না, হাত দিবি না।
এখানে
বাবা হাতের নখগুলো কি বড় বড়। ও মা, এর হাতের নখগুলো কেটে দিও তো মা। হাতের নখগুলোর কি অবস্থা দেখি, বডি লোশন লাগিয়ে দিই।
পটি খাবার কি?
হাত দে। এত সুন্দর ছেলেটা কি নোংরা করে থাকে। আহ নোংরা ঘাটবে, দুষ্টুমি করে বেড়াবে, শুধু এইসব করে বেড়ায়।
এ
এখানে আবার কি যেন একটু হয়েছে দেখি, এখানেও বোরোলিন লাগিয়ে দিই।
পি
প্রত্যেকদিন স্নান করতে হয় জানিস তো, তুই স্নান করলে তো এরকম ভালো লাগছে তো শরীরটা, কত হালকা হালকা লাগে না? ও কি করছিস ও?
কি করছি?
কি করছিস ওটা?
কই করছি?
হ্যাঁ কি করছিস?
কই
কর কর, কি করছিস কর।
ভিতরে দেখতে তো
বলছি ছেলে পেলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, কি সুন্দর দেখাবে বলো।
হ্যাঁ
এবার দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই জায়গাটায় কি অবস্থা বলো।
হ্যাঁ, মনে হয় ফেটে গিয়েছে না সলি হয়েছে।
না না, ওর ওই শীতকালে আসে ওরকম হয়।
তো এখন আমরা তিনজন খেতে বসেছি। তুমি কি দিয়ে খাচ্ছ বলে দাও, কি দিয়ে ভাত খাচ্ছ?
জানি না।
ডাল সেদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে। আর অরিন দাদাও ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, বাঁধাকপি, মাছের ঝোল। তো আমরা এখন তিনজন ভাত খেতে বসেছি। তো চলো আমরা ভাত খেয়ে নিই। কি দেবো?
ওইটা
এটা এটা কিন্তু টক, কিন্তু
ওইটা
এটা বাঁধাকপি।
দাও।
মাখবো, মেখে খাবো।
অত মাখতে হবে না, আমি কিন্তু মাখিয়ে দিয়েছি ভাত, আমি সুন্দর করে মাখিয়ে দিয়েছি তোমাকে,
মাখছি তো।
আর মাখতে হবে না, এমনি খা। না, ভাত না খেয়ে চটকানো কিন্তু আমার পছন্দ হয় না, তাড়াতাড়ি খা। অরিনের বাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে দেও চলে গেছে। মা সবে স্নান করলো, মা আর বাবা খাবে এখন, স্নান টান করা হয়ে গেছে।
হ্যাঁ, আমিও তাই করেছি তো।
হ্যাঁ, তুমিও স্নান করেছো। আর আমরা এখন এই যে খেতে বসলাম। তো ঠিক আছে, চলো টাটা বাই বাই, আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হবে। গুড ইভিনিং সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর এই একটু আগেই উঠেছি, 5:30 বাজে এখন। আর এই অরিন এখন উঠলো, অরিন উঠে গাছে জল দিয়ে আসলো, অরিন এখন সন্ধ্যা দেবে, দিয়ে তারপর হচ্ছে এই চা করে নিয়ে আসলাম, এখন চা খাবো দুজনে মিলে বসে বসে। তো এই যে আমার চা করে নিয়ে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, অরিনের খাওয়া হয়ে গেছে, অরিন সন্ধ্যা দিয়েছে, সন্ধ্যা দিয়ে চাটা খেয়ে নিয়েছে। তারপর অরিন চপ মুড়িও খেয়েছে, মুড়ি খেয়েছে, আলুর চপ খেয়েছে। আর এই যে আমার চা, আমি তো ঠান্ডা চা পছন্দ করি, আমি গরম চা একদমই খেতে পারি না। আমার গরম চা খেলেই আমার জিভ পুড়ে যায়। সবাই খায় কি সুন্দর গরম চা, কিন্তু আমি খেতে পারি না, কেন কি জানি। সবাই কি কী করে খায় আর আমি কেন পারি না। তো আমার চা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে সর জমে গেছে উপরে। তো এখন আমি চাটা খাই, আর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার।
A few minutes later.
বাইরে কি ঠান্ডা বাবা, বিশাল পরিমাণে ঠান্ডা বাইরে বাবা, খুব ঠান্ডা পড়ে গেছে, খুব ঠান্ডা পড়ে গেছে খুব। তো এই যে ভাত নামাতে আসলাম, ভাত হয়ে গেছে, ভাত অনেকক্ষণ আগে বসিয়ে এসেছি, তখন আর ক্যামেরা করিনি। তো ওই ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাতে আসলাম রান্নাঘরে। তো এই আর কি, এখন বাজে হচ্ছে 8:30। তো ওই ভাত খাবো, একটু বাদেই ভাত খাবো, 9টা বাজলে ভাত খেয়ে নেবো আজকে। তার কারণ আজকে 9:30টার থেকে বিগ বস আছে, ওই জন্য আমার আবার খেতে খেতে দেখতে ভালো লাগে না। আমার খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে চুপচাপ একদম <clears throat> মানে ফোনের মধ্যে ঢুকে একদম পুরো দেখবো, সেটাই আমার বেশি ভালো লাগে। আমার ওই খেতে খেতে দেখা আমার একদম ভালো লাগে না। মনটা দুই দিকে থাকে, খাওয়ার দিকে থাকে আবার ফোনের দিকে থাকে, দুই দিকে থাকে, ওই জন্য ভালো লাগে না আমার। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই বাই।